একটা শহরের এক কোণে এক যুবক থাকত, নাম রায়হান। বড়লোক পরিবারের ছেলে, কিন্তু জীবনে কোনো শান্তি ছিল না। নামাজ পড়ত না, মায়ের কথা শুনত না, আর বন্ধুরা ছিল এমন যারা তাকে ধীরে ধীরে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেয়। তার মা প্রতিদিন রাতে তার জন্য দোয়া করতেন। চোখে ঘুম নেই, ঠোঁটে শুধু এই প্রার্থনা, হে আল্লাহ, আমার ছেলেকে হিদায়াত দাও, একবার তাকে তোমার পথে ফিরিয়ে দাও। কিন্তু রায়হান বুঝত না সেই মায়ের অশ্রুর মূল্য। সে হাসত, বলতো, মা, আমি ভালো আছি, এত চিন্তা করো না। কিন্তু এক রাতে সব কিছু বদলে গেল। রায়হান এক বন্ধুর সাথে মোটর বাইকে যাচ্ছিল। হঠাৎ ভয়াবহ দুর্ঘটনা ঘটে। রক্তে ভিজে যায় রাস্তা, চোখে ধীরে ধীরে অন্ধকার নেমে আসে। তার কানে শুধু একটা শব্দ বাজছিল, আজানের ধ্বনি। মনে পড়ল মায়ের মুখ, মনে পড়ল শৈশবে শোনা সেই আয়াত, তোমরা ফিরে এসো তোমার প্রভুর দিকে, তাওবা করো। ঠিক সেই মুহূর্তে তার ভেতর কিছু একটার পরিবর্তন ঘটল। চোখের পানি ঝরতে লাগল, ঠোঁট কাঁপতে লাগল। আল্লাহ, যদি আমাকে আরেকবার সুযোগ দাও, আমি ফিরে আসব। হাসপাতালে জ্ঞান ফেরার পর সে প্রথমবার অজু করল। সেই অজুর পানিতেই যেন সে নিজের সব পাপ ধুয়ে ফেলল। প্রথমবার নামাজে দাঁড়াল, আর চোখের পানি থামছিল না। রায়হান বদলে গেল। সুন্নতি পোশাক পরতে শুরু করল, মায়ের সেবা করতে লাগল, নামাজে সময় দিতে লাগল। তার বন্ধুদেরও বলতো, ভাই, জীবনের সবচেয়ে বড় শান্তি পাপ নয়, আল্লাহর পথে। একদিন মায়ের কাঁদো কণ্ঠে দোয়া শোনা গেল, হে আল্লাহ, আমার দোয়া কবুল করেছ, আমার সন্তান ফিরে এসেছে তোমার পথে।